দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে কিন্তু বিএলও অ্যাপসে বা অনলাইনে পাওয়া যাচ্ছে না। তো আজকে বিএলও অ্যাপসে কাজ করতে গিয়ে একটা নতুন অপশন পেলাম। অপশনটা অনেক পুরনো, কিন্তু এতদিন ওটা প্রয়োগ হয়নি। আজকে এক্সপেরিমেন্ট করতে গিয়ে সেই অপশনটাতে কি আছে সেটা খুঁজতে গিয়ে দেখলাম যে এখন যে কোনো ভোটারের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে এবং বর্তমানে তার কত সিরিয়ালের নাম আছে সেটা খুঁজে বের করা জাস্ট এক সেকেন্ডের ব্যাপার। আপনাদেরকে আমি ইসকে এই ভিডিওটিতে দেখাচ্ছি যে সেটা আপনারা নিজেরাই অনলাইন থেকে বা বিএলও অ্যাপসের মাধ্যমে এক সেকেন্ডের মাধ্যমে খুঁজে বের করতে পারবেন যে আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে সিরিয়াল মিসম্যাচটা হয়েছে সেটা কততে আছে বর্তমানে। আপনারা দেখুন ভিডিওটা। আপনারা এখানে দেখুন বিএলও অ্যাপসে একটা এই অপশনগুলো রয়েছে, নির্বাচক কি দু হাজার দুই সালের নির্বাচক তালিকায় অন্তর্ভুক্ত ছিলেন। এই অপশনটা ক্লিক করার পরে এইখানে দেখুন একটা সুন্দর করে লেখা রয়েছে ছোট্ট করে, অবস্থান বা পরিবার অনুযায়ী খুঁজুন। এই অবস্থান বা পরিবার অনুযায়ী আপনি যে কোনো ভোটারকে যার দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল সে বর্তমানে দু হাজার পঁচিশে মানে সরি দু হাজার দুইয়ের লিস্টে পিডিএফ এ নাম আছে এবং বর্তমানে তার যে নাম্বারের মিস্টেকটা হয়েছে তাকে যে কোনো মুহূর্তে এক সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে পারবে। তার জন্য আপনাকে কি করতে হবে, এই অপশানে গিয়ে অবস্থান বা পরিবার অনুযায়ী খুঁজুন, এখানে গিয়ে এই অপশানগুলো আসবে। এখানে আপনি রাজ্য প্রথমে বেছে নিলেন, রাজ্য যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ, আমি পশ্চিমবঙ্গটা নিলাম, ঠিক আছে। তারপরে কি করব, জেলা বেছে নিলেন, আমি আপাতত মুর্শিদাবাদটা নিলাম। তারপরে কি বলছে, বিধানসভা নির্বাচন ক্ষেত্র নির্বাচন বেছে নিন। এখানে এই বিধানসভাটা আমি বেছে নেব যে ভোটারটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না সে দু হাজার দুই সালে কোন বিধানসভার অন্তর্গত ছিল। এখানে আমি সাগরদিঘিটা চুজ করলাম। আচ্ছা, তারপর কি বলছে, অংশ নম্বর বেছে নিন, সে কোন পার্টে ছিল। আপনি এই পার্ট নাম্বারটা ইচ্ছে হলে দিতে পারেন, না দিলে আপনি না দিলেও কোনো অসুবিধা নেই। তারপরে যেটা করবেন, এখানে নির্বাচকের নাম আর নির্বাচকের আপেক্ষিক নাম মানে তার আত্মীয়ের নামটা এখানে দেবেন। সেখানে নির্বাচকের নামটা কি দেবেন, নির্বাচকের নামটা আপনার কাছে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটা রয়েছে, এটা যেমন ধরুন দু হাজার দুই সালের একটা ভোটার লিস্ট, এই ভোটার লিস্টে আপনার এই যে নামটা রয়েছে এই নামগুলো আর এই যে আত্মীয়ের নাম সম্পর্কিত ব্যক্তির নাম রয়েছে সেম টু সেম ওইখানে দেবেন। এখানে যেমন ধরুন আমি এখান থেকে এটা সার্চ করছি মফিদ, যেমন ধরুন আমি সার্চ করছি মজিবুর রহমান, ঠিক আছে, মজিবুর রহমান আর পিতা শফিউল্লাহ। তো আমি এখানে মজিবুর রহমান পিতা শফিউল্লাহ সার্চ করছি। এখানে লিখব কি, নির্বাচকের নাম মজিবুর রহমান, ঠিক আছে। তারপরে লিখব Shafiullah, S O F I U double L, এই বাংলায় লিখলাম। এটা লিখলে কি হবে, এটা লিখে যখন আমি সার্চ করব দেখুন ওই নির্বাচকটা নির্বাচকটা দু হাজার দুই সালে বর্তমানে কোন জায়গায় রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখানে যেমন ওনার বর্তমান সিরিয়াল নম্বর দিয়েছে ছিয়া ফিফটি থ্রি সাগরদিঘি ছিয়াত্তর পার্ট আর সিরিয়াল নাম্বার চারশো সাতান্ন। এভাবে আপনি যে কোনো যে কোনো not record found, no record found আপনি এক সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে পারবেন। আপনারাও এটা ট্রাই করতে পারেন বা অনলাইনেও আপনারা এটা ট্রাই করতে পারেন বাংলা ভাষায় সার্চ করে।